ব্রাহ্মণবাড়িয়ায় ওষুধ ব্যবসায়ীদের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ মার্কেটের চুক্তিনামা অনুযায়ী বৈধ দোকানঘর জোরপূর্বক উচ্ছেদ অভিযানের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ওষুধ ব্যবসায়ীরা। শুক্রবার বেলা এগারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়ার প্রেস ক্লাবের সামনে তারা এই কর্মসূচি পালন করেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বস্তরে ওষুধ ব্যবসায়ী বৃন্দদের আয়োজিত এই মানববন্ধনে ব্রাহ্মণবাড়িয়া কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নেতাকর্মীরা সহ জেলার সকল ওষুধ ব্যবসায়ীরা অংশ নেন। কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সভাপতি মৌলানা কুতুবুদ্দিনের সভাপতিত্বে এবং ব্যবসায়ী নূর আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন ব্যবসায়ী খোকন খান, সংগঠনের জ্যেষ্ঠ সহসভাপতি মোহাম্মদ সানাউল হক ভুইয়া ও সহসভাপতি এইচ এম মুরাদ প্রমুখ। মানববন্ধন শেষে ব্যবসায়ীরা হাসপাতাল সড়কে একটি বিক্ষোভ মিছিল করেন। বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ মার্কেটের দোকানগুলো বৈধ। মার্কেটের চুক্তিনামা মূলে দোকানগুলো বৈধ। উনিশশো চুরাশি সালে ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে দোকানগুলোর বিষয় পৃথক পৃথক চুক্তি হয়। প্রত্যেক দোকানের বিপরীতে তৎকালীন সময় আঠাশ হাজার টাকায় চুক্তি হয়। আমরা দীর্ঘ প্রায় বিয়াল্লিশ বছর ধরে এখানে ওষুধের ব্যবসা করে আসছি। এই ব্যবসার মাধ্যমেই আমাদের সন্তানদের পড়াশোনা ও পরিবারের ভরণ পোষণ চলে। আমরা নিয়মিত দোকানে ভাড়া পরিশোধ করে আসছি, কিন্তু গত দুই মাস ধরে কলেজ কর্তৃপক্ষ আমাদের ভাড়া নেওয়া বন্ধ করে দেয়। আমরা তখন বিষয়টি বুঝতে পারিনি, কারণ কলেজ কর্তৃপক্ষ প্রায় দুই মাস পরপর দোকানে ভাড়া নেয়। কিন্তু এবার ভাড়া বন্ধ করে দিয়ে হঠাৎ দোকান উচ্ছেদ হতে বলেছে। আমাদের চুক্তি অনুযায়ী অন্তত ছয় মাস পূর্বে আমাদের নোটিশ দিতে হবে, কিন্তু তারা সেটি না করে আমাদের হঠাৎ উচ্ছেদের কথা বলছে। কলেজ কর্তৃপক্ষ বিনা নোটিশে বৈধ দোকানঘর উচ্ছেদ করে সাধারণ ব্যবসায়ীদের জীবিকার পথ বন্ধ করেছে, যা অমানবিক ও অবৈধ। বক্তারা অবিলম্বে উচ্ছেদ অভিযান বন্ধ ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ন্যায়সঙ্গত সমাধানের দাবি।
আলাইকুম। আজ আমরা আমাদের কেমিস্টদের পক্ষে কেন
মার্কেটের
দীর্ঘ তেতাল্লিশ বছর যাবৎ
এবং আমাদের সঙ্গে ছয় মাসের চুক্তিপত্র আছে কিনা, যে ছয় মাস আগে আমাদেরকে নোটিশ দিতে হবে, সেই নোটিশ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।